আমার সব কিছু কিছু জিনিস নেই আমার হাঁস থেকে মুরগি গরু যাতে বই সে জিনিসপাতি আছিলো সবই বাসে নিচে করে খাবার দাবার কিচ্ছুই নাই আমি না কে আজি উলাদে কৈ কব আমরা শেরপুর জেলার পাঁচটি উপজেলাতে এবং এই পাঁচটি উপজেলার দুর্গম এবং সকল ধরনের কবলিত এলাকায় আমরা ত্রাণ কার্যক্রম এবং রেস্কিউ অপারেশন করছি এবং এই পর্যন্ত চার হাজার মানুষের

উৎখাত করার জন্য যে সংগ্রাম করছি তাতে সহযোগিতা করতে এদের এরা বাংলাদেশের কোনো আইন দেশের কোনো সংবিধান কোনো কিছু না মানিয়া প্রতিশেরপুরে বন্যার পানির উচ্চতা ছিল প্রায় পনেরো ফুট যা এ যাবৎকালের সর্বোচ্চ গত সপ্তাহে মেঘালয়ের ঢলের সাথে প্রায় সাড়ে চারশো মিলিমিটার বৃষ্টির পানি যোগ হলে বন্যা তীব্রতর হয় এতে ভোগাই মহারসি কংস নদী বিপদসীমার উপর দিয়ে অবস্থা কিছুটা ভালো সকাল থেকে সূর্য ছিল আকাশে এই রৌদ্র হাসর্যল একটি দিন পার করলো চার দিন পর শেরপুর বাসী শেরপুরে আসসালামু আলাইকুম শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আর এই ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্য থেকে আমি আজকে আপনাদেরকে এমন কিছু ঘটনা দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন তাই বলছি সম্পূর্ণ জুড়ে আমার সাথে থাকবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ তো ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজে দিতে ভুলবেন না আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক তো সম্মানিত দর্শক আমি আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো চলুন আমি আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখে নিয়ে আসি আমরা শেরপুর জেলার পাঁচটি উপজেলাতে এবং এই পাঁচটি উপজেলার দুর্গম এবং সকল ধরনের কবলিত এলাকায় আমরা ত্রাণ কার্যক্রম এবং রেস্কিউ অপারেশন করছি এবং এই পর্যন্ত চার হাজার মানুষকে বন্যা মানুষকে আমরা নিয়ে এসেছি এবং শেল্টার সেন্টারে রাখা হয়েছে আর প্রতিদিনই আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে ড্রাই খাবার এবং রান্না করা খাবার দিচ্ছি তারই একটা অংশ হিসেবে আজকে সাত তারিখ আমরা প্রায় দু হাজার মানুষকে এই প্যাকেটে বিভিন্ন রকমের উপকরণ চাল ডাল এগুলো সহ প্রায় সাত আটটা উপকরণ আমরা মানুষকে দিয়েছি অ্যাটলিস্ট একটা পরিবার যদি একটা প্যাকেট পায় তাহলে সে ন্যূনতম তিন দিন চারজনের একটি পরিবার বা পাঁচজনের পরিবার তিন দিন খেতে পারবে এছাড়াও আপনারা জানেন মানুষের অনেক বাসায় রান্না করার ক্যাপাসিটিটা নেই এখন সেই জন্য আমরা রান্না করা খাবার আমাদের সামর্থ্যের মধ্যে যতটুক সম্ভব খিচুড়ি এবং এই সাথে ডিম ডিমের কারি আমরা দিয়েছি যাতে মানুষ এই ওই এক প্যাকেটের খাবার দিয়ে সাম হাও মানুষ দুজন মানুষ খেতে পারবে একটা ফ্যামিলি যদি দুটা প্যাকেট পায় চারজনের ফ্যামিলি চলতে পারবে এটা আশা করছি এটা যদিও প্রয়োজনের তুলনায় খুবই যৎসামান্য কিন্তু আমরা চেষ্টা করব আরও আমাদের এই এই অভিযানটাকে আরও মানুষের সহায়তা বাড়ানোর জন্য এবং মানুষ যতদিন এই বন্যা কবলিত থাকবেন আমরা মানুষের সহায়তা করে যাব যাতে মানুষের পাশে আমরা আমার সব কিছু কিছু জিনিসই নাই আমার মুরগি গরু পয়সা জিনিস পাতি আসিল খাবার যাবার কিছুই নাই কবার তুসু গড়ি কিছু টুন টুন করে কিছুই নাই সবই নিয়ে গেছে তু খাবার কিছু যে খাম করো নাই আমার রাস্তায় রাস্তায় না আমার বাড়ি পানি এক কমন নাগাদ পানি এখানে ওখানে আসে আসতে আমরা একটু বন্ধুর বাড়ি থেকে আয় কষ্ট কাপড় চুপুর ভিজা লাগে কিছু এক বুক পানি আমার খুব কষ্টই আছে এখানে এর এক বুকের ফাটির এক গভর পানি কথা খেলাম এর কোন কোনো চুলা তোলান তোলে মানে খাওয়া কষ্ট হয় আর কি ওখানে সুবিধা মতন আল্লাহ দিদি মানুষ মারে না তাহলে কোনো ভাই হাতান থেকে হাত ফুট করে একদম একদিনের ভিতরে পানি এসে পড়ছে আমরা ঘরে কোনো কিচ্ছু ভাই আমরা সরাতে পারি নাই হাঁস মুরগি যা সব মনে মনে বাইসা গেছে ছাগল আছে মুরগিটা ছাগল যখন পানি এনে গেছে কোনো কিচ্ছু ভাই আমরা সরাতে পারি না একদম আর ওই এলাকায় আমার এখানে মধ্যে কোনো ত্রাণ কোনো ত্রাণ কেউ এখন পর্যন্ত কোনো দেয় নাই মানে দেয় মানে যারা যারা পরিচিত হে মুখ চিনা চিনা দেয় টানি এই এলাকাটা আমাদের পানি যে ডুবে গেছে গা ঘর ডুবে গেছে গা কেউ কইতে ভালো মায় এই লোকটিটা কোনো টান দেয় খাওয়ার জন্য কেউ দেয় নাই মানে দেয় হ্যাঁ পরিচিত যারা যারা হ্যাগরে দেয় আমরা কেউ কিছু দেয় নাই এখন পর্যন্ত ভাই অনেক আমন ধান লাগাইছিলাম এগুলোও চলে গেছে আমাদের মাছগুলো বেঁচে গেছে আমরা না বর্তমানে অবশ্যই আমার বিশ্ব লাগবে আর আমরা কী করি আলোচন সা প্রতিপুরে বন্যার পানির উচ্চতা ছিল প্রায় ১৫ ফুট যা এ যাবৎকালে সর্বোচ্চ গত সপ্তাহে মেঘালয়ের ঢলের সাথে প্রায় সাড়ে চারশো মিলিমিটার বৃষ্টির পানি চোখ হলে বন্যা তীব্রতর হয় এতে ভোগাই মহারসি কংস নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয় গবেষকরা বলছেন মৌসুমী বায়ুর বিদায়ের আগে ভারী বৃষ্টি হচ্ছে অতিবৃষ্টির প্রভাবেই দেড় মাসে দু দফা বন্যা হয়েছে মমসিংহ শেরপুর ফেনী ও কুমিল্লায় অক্টোবরের শুরুতে শেরপুর জেলার উজানে মেঘালয় পাহাড়ের আশেপাশে অতি ভারী বৃষ্টি হয় উজান থেকে আসা এই পানি সাধারণত চেরাপুঞ্জি হয়ে সুনামগঞ্জের হাওড়ে আসে তবে এবারের এই ঢল থেকে দক্ষিণে ভোগাই মহারসি কংস নদী দিয়ে শেরপুর নালিতাবাড়ি নেত্রকোনায় প্রবাহিত হয় সাথে দুই দিনে প্রায় সাড়ে চারশো মিলিমিটার বৃষ্টিতে বন্যার তীব্রতা আরও বাড়িয়ে দেয় ময়মনসিংহ শেরপুর নালিতাবাড়ি ধোবাউড়া ও হালুয়াঘাটসহ কিছু এলাকায় ব্যাপকভাবে প্লাবিত হয় তবে বন্যা পূর্বাভাস কেন্দ্র বলছে জিঞ্জিরাম ও সমেশ্বরী নদীর পানি বিপদসীমার উপরে থাকায় জামালপুর ও নেত্রকোনার বন্যা পরিস্থিতি উন্নতি হতে আরও কয়েকদিন সময় লাগবে নকুয়াগাঁও বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে একটা জায়গা আছে সেখানে যদি আপনারা দেখেন একদিনে পানির উচ্চতা বেড়েছে পাঁচ মিটার পনেরো ফিটের বেশি এটা খুবই অস্বাভাবিক ওই স্টেশনের জন্য এবং প্রিভিয়াস রেকর্ড এরকম নাই এতে করে যে এরকম তীব্র উচ্চমাত্রার বন্যা হয়ে যাবে এটাও আমাদের যুক্তিতে বা ক্যালকুলেশনে পড়ে না আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাব ছিল সেপ্টেম্বরের শেষ থেকেই আবার এই মাসের মাঝামাঝিতে মৌসুমী বায়ু বিদায় নেবে তাই শেষ সময় বিক্ষিপ্তভাবে সারা দেশে বৃষ্টি হলেও এখন টানা বর্ষণের সম্ভাবনা নেই তবে দুই থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে যার একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বঙ্গোপসাগরে এক থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে যার মধ্যে একটি ঘনীভূত হয়ে নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার সম্ভাবনা আছে তবে রূপ নিলেই যে বাংলাদেশের উপকূলে আসবে সে ধরনের এখন কোনো পরিস্থিতি নেই এদিকে বন্যা পূর্বাভাস কেন্দ্র বলছে বাহাত্তর ঘন্টায় ব্রহ্মপুত্র যমুনার পানি কিছুটা বৃদ্ধি পেতে পারে তিস্তা পদ্মা ও মেঘনার পানি বিপদ অনেক নিচে থাকায় তো সম্মানিত দর্শকদা আশা করি আপনার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং এই ভিডিও নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন তো চলুন আমি আপনাদেরকে আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি আজকে বেশ কয়েকটা ইস্যু নিয়ে আলাপ করব তার আগে একটা সুসংবাদ দেই তাই না মেলাদিন দিন সুসংবাদ পাই না প্রসার ইউনুসের নামে নাকি কেউ কটুক্তি করেছিল তাই মামলা কইরা দিছে সবাই বলেন আলহামদুলিল্লাহ আওয়ামী লীগ কি স্ট্র্যাটেজি নিছে জানেন তারা যেভাবেই হোক প্রসার ইউনুসের সরকারের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে ঘনিষ্ঠ হইয়া তারা তাদের যে পজিশনগুলো ছিল প্রশাসনে সেই পজিশনগুলো রক্ষা করার চেষ্টা করবে মানে লাল মিয়ারে সোনা মিয়া বানাবে আর সোনা মিয়ারে লাল মিয়া বানাবে মাঝখান থেকে সোনা লাল হইয়া যাবে আমি প্রমাণ ছাড়া কথা বলি না আজ একটা সলিড প্রমাণ দেব দেখবেন কিভাবে আওয়ামী আমলের সমস্ত সুবিধাভোগীগুলা প্রফেসর ইউনুসের সরকারের আশেপাশে আইসা ভিড়িছে এবং কাউরে ওরা চিন্তিছে না প্রফেসর ইউনুসের প্রশাসন আসেন একটা এক্সাম্পল আজকে দেখি এরকম অনেক এক্সাম্পল আছে একটা এক্সাম্পল দেখবো

দেখেছেন দেখেছেন হাসিনার মতো ফটো খিচিছে আর সেটা দিয়ে ওর আকাম জায়জ করিছে এখন দেখেন ওই প্রফেসর অনুসারে সারে নাই উঠিয়ে গিয়া ফটো খিচিছে দেখেছেন দেখেছেন আমি খুঁজছিলাম না ঘিরা থাকে ওনার উপদেষ্টারও দায়িত্ব আছে তাই না ওই প্লেনে তো একা যায়নি আর অনেকে গেছে সরকারের সুবিধাভোগী যারা হাসিনা সরকারের তারা প্রফেসর ইউনুস ধারে কাছে ঘেস্ত দেওয়া যাবে না এটা একটা পলিসি হিসাবে প্রফেসর ইউনুস বলে দিবেন আমি এটা বলছিলাম না কিন্তু প্রসার ইউনুস যেহেতু গো ধরিছেন বাচ্চা পোলাপানের মতো যে আমার কথা শুনবেন না তাই এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে দেখেন স্যার কার লগে ফটো খিচিছেন দেখিছেন দেখিছেন ওই আপনারে বেসবে যারা সুবিধাভোগী সরকারে এবং যারা সরকার এবং রাজনীতিবিদ তাদের ট্যাক্স ফাইলগুলি আমি ব্যবসায়ীদের অনুরোধ করব কারণ ব্যবসায়ীদের ট্যাক্সের কারণেই কিন্তু সরকার টিকে থাকে যারা সুবিধাভোগী তাদের ট্যাক্স যদি এখন খোলা হয় এবং সেখানে তাদের ট্যাক্স ফাইলের সাথে থাকবে সেগুলো সরকারি কোষাগারে জমা করা হোক এবং বাজেয়াপ্ত করা হোক ওরা তো আপনি ধরবেন টাকা পাচারের জন্য ওই আপনার প্লেনের সিটের পাশে আসে কিভাবে আপনি এখন একটা রাষ্ট্রের নির্বাহী আপনি গ্রামীণ ব্যাংকের এমডি না বা ইউনিট সেন্টারের প্রধান না আপনার একটা পজিশনের ভার আছে না আস আপনারা আশেপাশে যা আছে তারা ভাল শুনেন এই দেখেন তো বিয়া বসেছে ওই মিটিং ওই মিটিং এ বসেছে দেখিসেন দেখিসেন কিছু আছে বক্স ও ধান্দাবাজির অনুষ্ঠানে না গেলে হয় না আপনি গেছেন জাতিসংগের সাধারণ পরিষদে আপনি যদি কাজ খুঁজে না পান ওইখানে এটা আপনার প্রবলেম ওইখানে তো মেলা কাজ ওখানে আপনি নিঃশ্বাস ফেলার কথা না কাজ খুঁজে যদি না পান তাহলে জ্যাকসন হাইটে যান সাধারণ বাংলাদেশীদের সাথে মিশেন কথা বলেন ধান্দাবাজদের সাথে ভালো ঢুলি করেন কেন আমি আপনার জায়গা থাকলে কি করলামইনি জানেন ওই টাইমটাই যদি আমার কোনো কাম থাকতো না বা খুজেনা খুঁজে না তাহলে আমি কি করতাম আমেরিকাতে গেছি তো ওই যে ইলিয়াস কনক সরোয়ার শাহেদ আলম মুনির হায়দার জ্যাকব নাজমু সাকিব টিটো এই সবাই ডাকতাম ওদের সাথে একটু কথা বলতাম একসাথে যদি খাবার পাই একটা লাঞ্চ টাঞ্চ করলাম ইনি বা ডিনার টিনার করলাম ইনি ওদের বিপ্লবের কন্ট্রিবিউশনের জন্য ধন্যবাদ জানাইতাম উনি যা নিয়ে আলাপ করেছেন যা আউটপুট হয়েছে না ওই ভালসুন্দের সাথে ধান্দাবাজদের সাথে তার সাথে একশো গুণ আউটপুট বেশি পাইতেন এদের সাথে যদি আলাপ করতেন কারণ ওরা জানে দেশের জন্য কি দরকার দেশ নিয়ে আর ধান্দা করে না কেউ ইলিয়াসু সালায় চালায় পেট চালানোর জন্য ধান্দা করে না এরা পিওর মানুষ পিওর মানুষ দেশের কাছে কখনো কিছু চাইবে না দিবে শুধু দিছেও এবং সেই জন্য মানুষের ভালোবাসা পাইছে এই লোকগুলা এইবার আসে আমেরিকা প্রশ্ন আমি যেহেতু কইছি যে আমেরিকার বলয় ঢুকে দিচ্ছে প্রফেসর ইউনো সেটা যে মেলাজন মাইন্ড করেছে তো কেন আমেরিকা বকের মধ্যে যাওয়া উচিত না আসেন সে বিষয়টা আলাপ করি আমি প্রথমে বলি বাংলাদেশকে আমেরিকা ইন্ডিয়া চীন কোন ব্লকেরই যাওয়া উচিত না তার একটা স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করা উচিত কিন্তু আমেরিকা প্রশ্নে আমাদের আলাদাভাবে বিষয়টা বুঝতে হবে কেন বুঝতে হবে সেই বিষয়টা আসেন একটু বিস্তারিত আলাপ করি এর কারণটা হইতেছে ভারত প্রশ্ন কেন ভারত প্রশ্ন ভারত আর আমেরিকা পুক্তিতে প্রায় খাতির আছে বুঝছাও এই জন্যে আমেরিকাকে আমি আস্থায় নিতে পারি না কেন পারি না আর একটু ব্যাখ্যা গিরা বলা দরকার পুট পুট বাংলাদেশের স্বনির্ভর পররাষ্ট্রনীতি অনুসরণে ভারত হলো সবচেয়ে বড় প্রতিপাদক সেই আমাদের 1971 এ মুক্তি যুদ্ধের সময় থেকে ভারত নানাভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেছে প্রবাসী তাজুদ্দিন সরকারকে স্বীকৃতি দেওয়ার আগেই ভারত তাকে বাধ্য করেছে 25 বছরের একটা গলামি সুপ্তি সম্পাদনে যেটা স্বাক্ষর করার পরপরই অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞན་ভয়ায় পড়ে গিয়েছিলেন জানেন না ওসমানি ওনারে কইছিল আপনি দেশ বেঁচে দিলেন এইভাবে গত পনেরো বছরে আমরা দেখছি বাংলাদেশে একটা ভিত্ত সরকারকে বসায় রেখা দিল্লির দাসীরা বসায় রেখা ভারত কিভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করেছে। এখনো ইন্ডিয়া হাসিনারে রাখিছে তাই না ওরা আশ্রয় দিছে তাই না দিচ্ছে তাই না আর গদি মিডিয়া আমাদের পিছনে লেগে আছে আমাদের বিপ্লবের পিছনে লেগে আছে আমাদের এই নবলব্ধ গণতন্ত্রকে সিতায় তোলার কোন চেষ্টা কি তারা বাকি রাখছে রাখে নাই এই প্রক্রিয়ায় তাদের বসানো ফ্যাসিবাদী ঘৃণিত হাসিনা সরকার জনগণের সকল অধিকার ধ্বংস করেছে এমন সব ভয়ঙ্কর মানবতাবিরোধী অপরাধ করছে যার তুলনা শান্তিকালীন সময় পৃথিবীর কোনো দেশে নাই কোনো দেশে নাই আপনি কোথাও খুঁজে পাইবেন না দেড় হাজারের বেশি মানুষ মারিছে কয়েকদিনে এই চক্র বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছিল এই ভয়াবহ ইতিহাস যেন ভুলে না যায় সেই জন্য আমি এর উল্লেখ বারে বারে করব ভারতের এই দুশ্মনির কারণে আমি তাদের খবরদারির তীব্র বিরোধী এটা আপনারা জানেন আমি মনে করি ভারত আমাদের দেশের সাথে আগে যেমন শত্রুতা করেছে পরে শত্রুতা করবে এখনো করিচ্ছে শত্রুতা আমাদেরকে সব সময় অপমান আর পদানত করে রাখাটা তাদের ফরেন পলিসির ডিএন এর মধ্যে ঢুকে গেছে একেবারে কংগ্রেস হোক বিজেপি হোক আর মমতা ব্যানার্জি হোক কেউ এর থেকে বাইরে হবে না মা এটা লিখে রাখতে পারেন এইটা একটা অত্যন্ত ডেলিকেট সিচুয়েশন আপনাকে যদি সামনে আগাইতে হয় আমাদের দেশে খুবই স্ট্রং ভারত বিরোধী ভয়েস লাগবে সক্রিয় কর্মপন্থা লাগবে এবং যে কারণে হোক আমি এইটার মন্দ কথা বলবো না পলিটিক্স যারা করে তারা এই নিতে পারবে না সঙ্গত কারণে। আমি আর বিস্তারিত একই সাথে বাংলাদেশ প্রশ্নে যে সমস্ত শক্তি ভারতের পক্ষ নিছে ভবিষ্যতেও নিতে পারে তাদের ব্যাপারে আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে এখানেই আমেরিকার ভূমিকার কথা আসছে। আমাদেরকে প্রশ্ন করতে হবে বাংলাদেশ প্রশ্নে আমেরিকা কি ভারতের বিরুদ্ধে দাঁড়াবে এই প্রশ্নের যথাযথ এবং নির্ভরযোগ্য উত্তর না পেলে আমরা কি আমেরিকাকে বিশ্বাস করতে পারি আমার ধারণা আমেরিকা ভারতকে করে আমাদের পারবে পারবে না। না তার কি এটা এটা ব্যাখ্যা করি কেন আসেন করি। যে কোনো দেশের কোন একটা নীতি পররাষ্ট্র নীতি ফলেন আর রাষ্ট্রীয় নীতি বলেন না কেন এটার কে একদম মূল বিষয়টা হইলো জাতীয় স্বার্থ দেশের স্বার্থ আমেরিকার স্বার্থ কার সাথে বেশি কেমনে বুঝবেন বাংলাদেশের সাথে না ইন্ডিয়ার সাথে বুঝবেন কিছু ফিগার দিয়ে কিছু ডেটা দিয়ে তাই তাই না না দেশ জানি পুঁজিবাদী দেশের মূল লক্ষ্য কি মুনাফা বাইশ সালে আমেরিকা এবং ভারতের মধ্যে বাণিজ্যের পরিমাণ কত ছিল জানেন একশো বিলিয়ন ডলার একই বছর আমেরিকার সাথে বাংলাদেশের বাণিজ্যের পরিমাণ ছিল চোদ্দ বিলিয়ন ডলার মাত্র ভারতে আমেরিকার রপ্তানি ছিল আটাত্তর বিলিয়ন ডলার মানে আমেরিকা যেটা রপ্তানি করে ভারতে বাংলাদেশে আমেরিকার রপ্তানি ছিল তিন বিলিয়ন ডলারের পুরো সালে ভারতে ছিল ছিল বিলিয়ন ডলার। বাংলাদেশে আমেরিকার আধা বিলিয়ন ডলার আধা ফুটে পয়সা দাম দেয় না আপনারা কেন আপনারাই বলেন আমেরিকার অধিক মুনাফা কার সাথে বাংলাদেশের সাথে না ইন্ডিয়ার সাথে ভারতের এত বড় রপ্তানি আর বিনিয়োগের বাজার বিসর্জন দিয়া আমেরিকা বাংলাদেশের সাথে থাকবে এই চিন্তা আপনি করবেন পটেনা আমাদেরকে আমরা বুঝি না আমেরিকা কখনো আপনার দিবে কখনো ভারতের উপরে দিবে না ভারত যেটা বলবে সেটা আমেরিকা মাইনা মাইনা নেবে নেবে এটা লিখে রাখেন দুই নম্বর ইন্দো প্যাসিফিক অঞ্চলে চিন্তা ঠেকানোর জন্য আমেরিকার নেতৃত্বে একটা কোয়াড হয়েছে না জোট হইছে না ওইটাতে ভারত অন্যতম সদস্য না সদস্য তো আমেরিকান প্রেসিডেন্টের ইন্দো প্যাসিফিক একটা কৌশলপত্র আছে ওখানে কি বলছে জানেন মানে ইংরেজিত কৈছে যে এ লাইক মাইন্ডেড পার্টনার এন্ড লিডার ইন সাউথ এশিয়া ইংরেজিত যেহেতু কৈছে ঠিকই কৈছে তাই না তো অর্থাৎ এটার মানে হইতেছে যে সমভাবাপন্ন মিত্র এবং দক্ষিণ এশিয়ার নেতা এবং কোয়াডের চালিকা শক্তি ভারত এবং ওই কৌশলপত্রের অ্যাকশন প্ল্যান একটা প্রধান অ্যাকশন হইল সাপোর্ট ইন্ডিয়াস কন্টিনিউড রাইজ অ্যান্ড রিজিওনাল লিডারশিপ তার মানে হইতেছে ভারতের যে ক্রমাগত উত্থান এবং আঞ্চলিক নেতৃত্বকে সহায়তা করা এটা লিখিত পরিতরে ভাই প্রেসিডেন্টের ডকুমেন্ট আমেরিকান প্রেসিডেন্টের ডকুমেন্ট দেখেন এইটা হইলো ভারতের প্রতি আমেরিকার শীর্ষস্তম স্তরে সরকারি নীতি আমেরিকান প্রেসিডেন্টের এই কৌশলপত্রে বাংলাদেশের নাম খুঁজে পাবেন খুঁজেন পাবেন না আমি পাই নাই আপনারা পেলে জানাইন এর পরেও কি কেউ ভাববেন যে ভারতের বিপক্ষে আমেরিকা বাংলাদেশের পক্ষ নেবে তৃতীয়ত আমেরিকায় ভারতের যে হিন্দুত্ব লবি সেটাকে ইসরায়েলি লবির কাছাকাছি শক্তিশালী মনে করা হয় আমরা কিন্তু খুব একটা এই বিষয়ে সচেতন না এই হিন্দুত্ববাদী লবির চাপে ক্যালিফোর্নিয়ার গভর্নর বর্ণ প্রথা এটা ক্যালিফোর্নিয়ার সংসদে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল ওইটাতে স্বাক্ষর করতে পারে নাই এই এই যে অ্যান্ড্রু কর্কবার্নের যে প্রবন্ধ এটাতে কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং তাদের কার্যক্রমের বিশদ বিবরণ আছে যা আমেরিকায় হিন্দুত্ববাদী লবির উত্থান এবং তার রাজনৈতিক সামাজিক প্রভাব তুলে ধরছে আমি এখানে উল্লেখ করি। দেখানো হয়েছে যে কিভাবে হিন্দুত্ববাদী সংগঠনগুলো যেমন হিন্দু আমেরিকান ফাউন্ডেশন আমেরিকান বিস্তারে সক্রিয় তারা মার্কিন রাজনীতিবিদদের সাথে সংযোগ স্থাপন করে এবং তাদের কাছে ভারতের হিন্দুত্ববাদী এজেন্ডা তুলে ধরে এইসব সংগঠন মার্কিন নীতি নির্ধারকদের প্রভাবিত করার চেষ্টা করে যেমন তারা ভারতে মুসলিম সম্প্রদায়ের উপরে নির্যাতন এবং কাশ্মীর ইস্যুতে তারা মার্কিন নীতি নির্ধারিত সম্প্রদায়ের উপর নির্যাতন এবং কাশ্মীর ইস্যুতে আমেরিকা সফরের কথা এখানে ওইখানে হিন্দুত্বপন্থী আন্দোলনের জন্য একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচনা করা হয় মোদী যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হয় তখন তার উপরে দুই সালে গুজরাট দাঙ্গায় জড়িত থাকার অভিযোগে আমেরিকার কিন্তু ভিসা নিষেধাজ্ঞা ছিল কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর মোদী আমেরিকা সফর করতে সক্ষম হয় এবং ভারতীয় আমেরিকানদের মধ্যে ব্যাপক সমর্থন পায় এবং তার ওই সফরের সময় নিউ ইয়র্কে ম্যাডিসন স্কোয়ারে তার জনসভা ছিল উল্লেখযোগ্য যেখানে আমেরিকার রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এবং তাকে সমর্থন জানাইছিলেন এই প্রবন্ধে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে কিভাবে হিন্দুত্ববাদী লবি কাশ্মীরের স্বায়ত্ত শাসন বাতিলের এই যে অনুচ্ছেদ অনুচ্ছেদ তিনশো সত্তর এটার পরিপ্রেক্ষিতে আমেরিকায় ভারতের অবস্থানকে সমর্থন জানাইতে সক্রিয় ভূমিকা নিয়েছিল দুই হাজার উনিশ সালে ভারতের বিজেপি সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করছিল না মনে আছে না তারপরে এই লবি মার্কিন রাজনীতিবিদদের প্রভাবিত করতে সচেষ্ট হয় যেন তারা ভারতের এই পদক্ষেপের সমালোচনা না করে এবং এই বিষয়টাকে ভারতের আভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখে এই প্রবন্ধে আরো দেখানো হয়েছে যে কিভাবে হিন্দুত্ববাদী লবি ভারতে মুসলমানদের উপরে নির্যাতনের ঘটনাগুলোকে নিয়ে আন্তর্জাতিক সমালোচনা বন্ধ করার চেষ্টা করছে ভারতে গোহত্তার অভিযোগে মুসলিমদের উপরে হামলা যেগুলো হয় না এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মত মানে সিএএর মত বিতর্কিত আইনের কারণে যে সমালোচনা বাড়তে থাকে কিন্তু এই লবি মার্কিন রাষ্ট্রনীতিবিদদের প্রভাবিত করে যেন তারা ভারতে সমালোচনা না করে বরং ভারতের সাথে সম্পর্ক মজবুত করার দিকে মনোনিবেশ করে এবং এই ভাবে ইন্ডিয়াতে হিন্দুত্ববাদী সংগঠনগুলো আমেরিকায় তাদের রাজনৈতিক সামাজিক প্রভাব বিস্তার করছে এবং একই সাথে ভারতের হিন্দু জাতীয়তাবাদী এজেন্ডাকে বৈশ্বিক মঞ্চে তুলে ধরছে এখন বলতে পারেন যে ওইখানে তো বাংলাদেশের অভিবাসীরা আছে বাংলাদেশের অভিবাসীদের আমেরিকার রাজনীতিতে বস্তুত কোনো প্রভাব নাই এটা শুনতে খারাপ লাগবে কিন্তু আসলে নাই আমেরিকার বিভিন্ন স্থানে উল্লেখযোগ্য বাংলাদেশি থাকলেও তারা রাজনৈতিকভাবে সংগঠিত হয়ে উঠতে পারেন নাই তাই এই হিন্দুত্ববাদী লবির সাথে তুলনা করার কোনো প্রশ্নই ওঠে না এই লবির শক্তি এবং তার নেতিবাচক প্রতিক্রিয়ার কথা ভাইবে আমেরিকার অধিকাংশ রাজনীতিবিদ বাংলাদেশের পক্ষ নিয়ে ভারতের বিরুদ্ধাচারণ করবে না এটা লিখে রাখতে পারে এখন আপনারাই বলেন বাংলাদেশ প্রশ্নে আমেরিকার উপরে ভরসা রাখা যায় ভারতের এইরকম রোলের উপরে তা আমি তো রাখতে পারতেছি না আমার মনে হয় যে কোনো বুঝমান মানুষ এটা রাখতে পারবে না তবে বিশ্ব রাজনীতিতে শেষ কথা বললে তো কিছু নাই তাই না গত এক বছরে ভুটান ছাড়া দক্ষিণ এশিয়ার বাকি রাষ্ট্রগুলোতে ভারতের নীতির চরম বিপর্যয় ঘটছে আমেরিকা যে আশা করছিল ভারত দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দেবে সেটা ভুল প্রমাণিত হয়েছে উল্টা এই অঞ্চলে ইন্ডিয়া আউট এখন প্রায় চূড়ান্ত এই অবস্থায় আমেরিকা হয়তো তার নীতি পর্যালোচনা এবং পুনর্বিন্যাস করতে পারে এবং এই প্রক্রিয়ায় বাংলাদেশ সহ অন্যান্য দক্ষিণ এশীয় দেশগুলোর সাথে তারা আরও সরাসরি সম্পর্ক স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করতে পারে আমি এই সম্ভাবনাকে অতিরিক্ত গুরুত্ব দিতে চাই না কারণ আমি যে কারণগুলা বললাম তাতে আমেরিকার উপরে ভারতের যথেষ্ট প্রভাব আগামীতেও বিদ্যমান থাকবে এই কারণে ডোনাল্ডুকে দিল্লি হয়ে ঢাকা আসতে হয় বুঝো নাই হ এই জন্যে তবুও তর্কের খাতির যদি ধৈরাও নি যে আমেরিকা বাংলাদেশের সাথে আরো নিবিড় সরাসরি সম্পর্কের উদ্যোগ নিবে তাইলে আমাদের দুইকার কথা আছে কি কথা তাইলে আমি আমেরিকাকে বলবো যে আমাদেরকে দক্ষিণ কোরিয়া বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিকে কে যেরকম ডিল দিছিলেন আমাদেরকে ওইরকমকে ডিল দিতে হবে তাইলে আমরা বাধা দিব না আপনারা তো চীন থেকে বিশাল পরিমানে বিনিয়োগ সরায় নিচ্ছেন অন্য নাম তাই না তো বাংলাদেশে তার একটা বড় অংশ নিয়ে আসেন আমরা जिंदाबाद দিব আমেরিকা जिंदाबाद আমাদের তরুণদের মেধা এবং বিরত্ব তো সারা দুনিয়া দেখছে তাই না আপনারাও দেখেছেন আগামী দিনের যে প্রযুক্তি ভিত্তিক যে বিশ্ব অর্থনীতির উন্মেষ ঘটছে তাতে তারাও যেন সফলভাবে অংশ নিতে পারে তার জন্য অ্যাকশন প্ল্যান করেন আপনারা সরাসরি এবং আপনাদের মিত্রদের মাধ্যমে আমাদের Advocathome তে বিনিয়োগ করেন যাতে আমরা একটা বিশ্বমানের লজিস্টিক ব্যবস্থা দুত করে তুলতে পাই আমাদের সামরিক বাহিনীর শক্তি এবং সামর্থ্য যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করার একটা কার্যকর কর্মসূচি আমাদের সাথে বৈশাখ প্রণয়ন করেন এবং বাস্তবায়ন করেন এই কাজগুলো করতে আপনাদের খুব বেশি যে খরচা হবে তা কিন্তু না বরং একটা দ্রুত বর্ধনশীল বাংলাদেশ আপনাদের বাণিজ্য এবং বিনিয়োগের উল্লেখযোগ্য একটা ডেস্টিনেশন হতে পারে আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের গড়ায় এশিয়ায় আমেরিকার অন্যতম মিত্র দক্ষিণ কোরিয়ার গড়ায়ের থেকে খুব একটা কম ছিল না আজ তারা কোথায় উঠে গেছে আর আমরা 90 দশকে উরতি এশিয়ান টাইগার হিসেবে স্বীকৃতি পাইছিলাম গত 15 বছরে হাসিনার দুর্নীতি আমাদের প্রবৃদ্ধির 2 থেকে 3% খেয়ে ফেলছে প্রত্যেক বছরে এই দুর্নীতি না থাকলে আমরা ডাবল ডিজিট গ্রোথ করতাম সহজেই ভাই দেখেন বিশ্বের অষ্টম জনবহুল দেশটা আগামী 10 বছরে কোথায় চলে যেতে পারে তাতে আমাদের লাভ তো বটেই আমেরিকারও লাভ আমেরিকা আমাদের এই অভিযাত্রার সঙ্গী হইলে আমরা নিশ্চয়ই তাকে স্বাগত জানাবো আমেরিকাকে বলবো ভারতের প্রবল সাপের সামনে আপনারা স্থির হইয়া দাঁড়াইতে পারেন নাই গত নির্বাচন এটা প্রমাণ আমাদের অনেক আশা দিয়া শেষ পর্যন্ত হাতছায়া দিছিলেন আমরা এত জীবন এত রক্ত এত অশ্রু বিসর্জন কইরা গণকুখি হাসিনা এবং তার প্রভু ভারতকে কে দিলাম আপনারা আবার আমাদের হাতছায়া দিবেন না দিয়া ভারতের কাছে ফেলা যাবেন না সেই ভরসা আমরা কি করে করব তখন তো আমাদের জেল নাও সেই কদুর মতো অবস্থা হবে এত কিছুর পরেও আপনারা যদি আমাদের সাথে সৎ বিশ্বাসে দীর্ঘমেয়াদী পারস্পরিক লাভজনক সহযোগিতার কাজ করতে চান আমরা প্রস্তুত কিন্তু আমাদের ডিল দিতে হবে দক্ষিণ কোরিয়ার মতো অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর জার্মানির মতো এই ব্যাপারে আমরা টন্টনা কোনো ছাড় নাই আমরা কিভাবে একসাথে কাজ করতে পারি তার একটা খসড়া রূপরেখা আজকে দিলাম আপনাদেরকে আপনার এই পথে আগাবেন কিনা সেটা আপনাদের সিদ্ধান্ত তবে এটা মনে রেখেন ভিত্তিহীন আশ্বাস এবং অর্থহীন প্রতিশ্রুতির উপরে আমরা আস্থা রাখবো না আমরা আমাদের সব পথ অপশন খোলা রাখবো আপনারা যদি আমাদেরকে ভারতের হেজি মনির মধ্যে ফেলে রাখতে চান তাহলে সেটা আমরা কোনোভাবে মেনে নিব না মেনে তো নিবই না দরকার হলে আবার প্রাণ দেব তাইলে আপনারা তো দেখতেই পারতেছেন এরকম হলে এইটার বিরুদ্ধে আমাদের ফের রুখে দাঁড়াইতে হবে ফাইট করতে হবে এবং সেই লড়াই সিন যদি আমাদের পাশে এসে দাঁড়ায় তাহলে সেটাই হবে কেস ক্লিয়ার কথা ফাইনাল আমার কথা কলে স্ট্রেইট আমি কোনো হাঙ্কি পাঙ্কির মধ্যে নাই আমি কোনো যদি কিন্তুর মধ্যে নাই আমি এই প্রসঙ্গে মামুদুর রহমানের একটা কথা আপনাদের বলতে চাই কুষ্টিয়ার আদালত প্রাঙ্গনে ছাত্রলীগের হামলার পরে রক্তাক্ত হয়ে বলছিলেন আমি একাই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবো লড়াই করব। এই লড়াই কিন্তু উনি একা করেন নাই এই লড়াইয়ে যে দ্বীপ তিনি জ্বালাই গেছিলেন সেটা দাবানাল হয়ে ছড়ায় গেছে সারা দেশে আমেরিকা যদি মনে করেন আপনাদের এজেন্ডা বাস্তবায়ন করে ফেলবেন তাহলে মনে রেখেন সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে আমি এপিসোডগুলোতে একটা শহীদের গল্প বলি আজকে যে গল্পটা বলবো সেটাও খুব মহাকাব্যিক গল্প খুবই বেদনার গল্প আসেন সেই গল্পটা শুনি পুলিশের সন্তানের রক্ত আর আমাদের সন্তানের রক্ত এই বিপ্লবের মাটিতে আজ একাকার। বিপ্লবের সময় শত্রু বলে মনে করি হারুন মনিরুল বিপ্লবদের দেখেই এই ধারণাগুলি আমরা গড়ে তুলি কিন্তু এই বিপ্লবের আর এক প্রান্তে ময়নালের মতো পুলিশ কর্মকর্তাও আছেন যাদের সন্তানও সেদিন শহীদের তালিকায় নাম লিখিয়েছিল সেদিন ছিল শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ার্ডগুলোতে ময়নাল হোসেন আর তার স্ত্রী ছোটাছুটি করছিলেন হাতে তাইমের ছবি তাইম ময়নাল হোসেনের ছেলে কেউ কি দেখেছে তাদের সতেরো বছরের ছেলেকে ঘুরছিলেন ছুটছিলেন হতাহতের তালিকায় নাম খুঁজছিলেন কিন্তু যখন একজন সাংবাদিক ছবি দেখে মর্গে খুঁজতে বললেন তখন তাদের দৌড় থামলো না সেই দৌড়ে চলে গেলেন লাশ ঘর পর্যন্ত মর্গে যখন মর্গের দরজা খুলল তারা দেখলেন তাই ছর্রা গুলিতে রক্তে ভেজা দেহ নিথর হয়ে শুয়ে আছে ময়নাল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন আর তার স্ত্রী চিৎকার করে উঠলেন আমার পোলারে কে মারলো তুই আমাদের কেন বাইর হয়েছিলি এতদিন যে ছেলেকে আটকে রাখতে পারেননি তাকে হারিয়ে ময়নাল তখনও বলছিলেন স্যার আমার ছেলেটা মারা গেছে বুলেটে বুক তো সম্মানিত দর্শক দাদা আশা করছি আপনার এই দুটা ভিডিও পড়ে যে মনোযোগ সহকারে দেখেছেন এবং এই দুটা ভিডিও নিয়ে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন অন্তর্প্রদেশ সরকার ডক্টর মোহাম্মদ ইমিস থাকাকালীন ক্ষমতায় আজকে যা ঘটেছে তাও বুঝতে পেরেছেন এই বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন আজ এ পর্যন্তই দেখা অন্য একটি ভিডিওতে সেহেতু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ